কাকা,
তোর কি হয়েছে রে ইমন দিদি?
কিছু না ব্রজদা।
না না, নিশ্চয়ই কিছু হয়েছে।
ক্ষণেক আগত গগনার দলটাকে মোটরসাইকেল নিয়ে হিড়ির করে যাবার দেখলুম।
সেই উমার সাথে তো দেখা হয়েছে না ইমন?
এ তোকে কি উমরা অপমান করেছে?
আজ আমিও আর চুপ করে থাকিনি। অনেকদিন ধরে ওদের অনেক অসভ্যতা আমি সহ্য করেছি, কিন্তু আজ না। আমি ওই গগনাকে ওরই সাগরেদদের সামনে একটা চড় মেরেছি। কেন জানো? কারণ আমার বাপিকে নিয়েও অনেক উল্টোপাল্টা কথা বলেছে। আমার বাপিকে নিয়ে কথা বলার ওর সাহসটা হয় কি করে?
তুই কি গগনার গালে তো চড়তেছিস?
হ্যাঁ মেরেছি। আর ভবিষ্যতেও যদি আমার বাপির নাম কখনো নিজের মুখেও আনে না, তাহলে একই রকম ভাবে চড় খাবে আমার কাছ থেকে।
দেখো ভানু, তুমি এসব কথা বলছো তো, নানান জায়গায় চাকরি করতে করতে যখন আমি এখানে এলাম তখন জায়গাটা দেখে যে কি ভালো লেগে গেল। এখানকার সরল সাদাসিধে মানুষ, এখানকার জঙ্গল, এখানকার নেচার এত ভালো লেগে গেল যে আমি আগে পিছু না ভেবে এখানে বসত বাড়ি করে ফেললাম। এখন সব কিছু তুলে নিয়ে গিয়ে আবার কলকাতায় শিফট করা।
বারে ও দাদা, আমার বেটি ছাওয়া কলিকাতায় ডাক্তারি পড়িবার জন্য যাবে, আর আমরা এটে একলাই পড়ে থাকিমো।
ভানুমতি, তুমি একটা কথা বুঝতে পারছো না। আমি যদি এখান থেকে বাস গুটিয়ে চলে যাই তাহলে ওই গগনারা মনে করবে আমি ওদের ভয়ে আমি এখান থেকে বাস গুটিয়ে চলে যাচ্ছি, কিন্তু সেটা তো ঠিক নয়। আমি গগনাদের ভয় পাই না, আমি ওদের সঙ্গে ফাইট করতে চাই। কিন্তু গগনারা মনে রাখুক যে আমি ওদের ভয় না পেয়ে ওরা আমাকে ভয় পাবে, এটাই আমি বোঝাতে চাই। মেয়েটার জেদটা আমাকে সমস্ত কিছু কোথায় যে গেল, একা একা বাড়ি থেকে বেরিয়ে গেছে।
পাপি,
কোথায় গিয়েছিলে মা কাউকে কিছু না বলে? তোমাকে নিয়ে তো আর পারা যায় না। তোমাকে বলেছি না তুমি কাউকে কিছু না বলে কোথাও যাবে না এভাবে।
তুই পূজা দিবার গেছিল? তুই আছি? ও হরি, আমার তো একেবারে মনে নাই।
হ্যাপি বার্থডে পাপি।
এ দেখেছো দুষ্টু মেয়ের কাণ্ড? তুই এই সারপ্রাইজ দিবি বলে তুই একা একা বেরিয়েছিলি কাউকে কিছু না বলে।
আগে মুখ খোলো।
রিক্ততার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন, রিক্ততার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমার মাঝে অসীমের চির বিস্ময়, ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, উদয় দিগন্তে শঙ্খ
আমার এই মেয়েটা একেবারে আমার মায়ের মতো। মা যতদিন বেঁচে ছিলেন ততদিন আমার জন্মদিনের কথা বলেননি। যখন নিজে উঠতে পারতো না তখন ওই অন্য কাউকে দিয়ে বলে আমার পায়েসটা করাতো।
বাপি, বাপি বলছি তোমার ভলেন্টিয়ার রিটায়ারমেন্টের ফাইলটা তো চলে এসেছে, আর তো পনেরো দিন পর তোমার রিটায়ার করার কথা, সেটা হচ্ছে তো? মানে আর কিছু চেঞ্জ হবে না তো?
তুই সকালবেলা উঠে আমার ভিআরএস নিয়ে পড়লি কেন?
তোমাকে যখন ঠিক করেছি বিয়ে করব, তখন বিয়ে আমি করবই। দরকার পড়লে তোমাকে তুলে নিয়ে আসবো। তোমার বাপ যত কঠিন অফিসারই হোক, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না।
কোথাও কিছু হয়েছে? Anything wrong?
এটা এটা কি হচ্ছে? ছবি তুলছেন কেন আপনি?
আপনার চাকরিটা যাতে যায় তার ব্যবস্থা করছি।
আরে যান, যান তো মশাই, যান, নিজের কাছে যান।
নিজের কাজই তো করছি। আইডি দেখি।
কে আপনি? হ্যাঁ, কে আপনি যে আমার আইডেন্টি কার্ড দেখতে চাইছেন?
দিন দুপুরে এরকম পাবলিককে হ্যারাস করে গাড়ি দাঁড় করিয়ে ঘুষ নিচ্ছেন সবার সামনে, লজ্জা করে না? আচ্ছা মশাই, বাড়ি ফিরে নিজের ছেলে মেয়ের দিকে মুখ তুলে তাকান কি করে বলুন তো?
আরে শুনুন মশাই, এতক্ষণ ধরে আপনিও কিন্তু অনেক বড় বড় কথা বলেছেন। ফুটুন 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 ফুটুন, এবারে ফুটুন।
আইডি দেখি, আপনি সময় নষ্ট করছেন কিন্তু।
কিসের আইডি মশাই, কিসের আইডি? হ্যাঁ, তখন থেকে আইডি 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 করে চলেছেন। আর আপনি কে? কে আপনি যে আপনাকে দেখাতে হবে আইডি কার্ড?
কুসুম দোলা, কুসুম দোলা, চলো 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 পাল্টাই।